হ্যালো বন্ধুরা, welcome to my channel স্বপ্নের শিশুয়ালয়। আমি চলে এসেছি আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। এই যে কীভাবে কেন্দ্রে ECCE DAY পালন করলাম এবং সেটি পোষণ ট্র্যাকারে তুললাম, দেখে নিন এই ভিডিওতে। কেন্দ্রে পালন করলাম এবং পোষণ ট্র্যাকারে পোষণ ট্র্যাকারের মোড অপশানে যাবেন, গিয়ে ওখান থেকে ইভেন্টসে ক্লিক করবেন। ইভেন্টসে ক্লিক করার পর দেখুন VHSND, CBE এই অপশানগুলো এসে গিয়েছে। তাহলে VHSND আমরা আগে তুলে নিয়েছি, আবার আমরা CBE তুলব। তাহলে আগস্ট মাসে আমরা ECCE DAY পালন করে কীভাবে CBE-তে তুলব দেখে নিন। CBE-তে ক্লিক করবেন, করার পর দেখুন নো ইভেন্ট অ্যাডেন্ট, এখানে কোনো ইভেন্ট অ্যাড হয়নি। এখানে অ্যাড CBE, add CBE-তে ক্লিক করবেন। দেখুন ডেট এসে গেল। তাহলে এখানে আপনাকে আজকে ECCE DAY হয়েছে, তাহলে আজকের ডেট আপনাকে এখানে বসাতে হবে। আজকে 18 তারিখ আগস্টে, সেই জন্য এখানে আমি ওকে করে দিলাম। সিলেক্ট থিম, সিলেক্ট থিমে দেখুন এখানে 1, 2, 3, 4, 5টা অপশান আছে। তাহলে আমাদের বসাতে হবে কোনটা? Getting ready for pre school at Anganwadi centre. তাহলে এখানে এক দিদিভাই আগেরবারে কমেন্টে আমাকে বলেছিলেন যে কত নম্বর অপশানটা বসাতে হবে যদি একটু বলেন। তাহলে 1, 2, 3, 4, 4 নম্বর অপশানটি getting ready for pre school at Anganwadi centre. তাহলে যেহেতু ECCE DAY, সেই জন্য এখানে প্রি স্কুলের বিষয়টি বসবে এখানে। তাহলে ক্লিক করলেন, তারপরে সাবমিট করে দেবেন। দেখুন সাবমিট করার পর এখানে রেকর্ড অ্যাডেড সাকসেসফুলি হয়ে গেল। তাহলে প্রি স্কুল এখানে getting ready for pre school at Anganwadi centre, date 18/8/2025। তাহলে অঙ্গনওয়াড়ি সেন্টারে 18/8/2025 তারিখে ECCE DAY পালিত হয়েছে, এটা এখানে দেখে নিলাম আমরা। এইভাবে আপনারা ইভেন্টস তুলবেন। ইভেন্টস তুললে দেখবেন ঠিকঠাক হয়ে যাবে। দিনের দিন তুলে নেবেন, নাহলে কিন্তু পরে ভুলে যাবেন বা পরবর্তীতে কোনো সমস্যা হতে পারে। দিনের দিন তুললে আপনার মাথায় চাপ কম থাকবে, তুলে নেবেন। নিলে তারপরে আপনি মাসের 20 তারিখের পর আপনি প্রত্যেকটা জিনিস চেক করে নেবেন যে সব ঠিকঠাক হয়েছে কিনা, CBE তুলেছেন কিনা, VHSND তুলেছেন কিনা, সব কিছু চেক করবেন। কারণ মোবাইল ভেরিফিকেশান বাকি, কারোর eKYC face capture বাকি আছে কিনা, এগুলো আপনি চেক করবেন 20 তারিখের পর থেকে। তার আগে আপনি প্রতিদিনের কাজটা প্রতিদিন করবেন। VHSND করে সঙ্গে সঙ্গে তুলে দেবেন, CBE করে সঙ্গে সঙ্গে তুলে দেবেন এবং ECC সুপুষ্টি যেদিনকে যেটা হবে সেটাই আপনি তুলে দেবেন। তাহলে এইভাবে আপনি আপনার প্রোগ্রামগুলো কমপ্লিট করবেন। তাহলে আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং